বলেছিলাম না, বলেছিলাম না মাত্র এক ঘন্টা আমি সময় নেবো, ওই এক ঘন্টা পর ফিরে এসে সব গান রেকর্ডিং আমি কমপ্লিট করেই ফেলবো। এবার আপনারা বলুন যে গানগুলো আপনাদের কেমন লাগলো?
দারুণ স্যার, দারুণ, একেবারে ফাটাফাটি। এই গান সুপার ডুপার হিট হবেই হবে।
আমারও দৃঢ় বিশ্বাস এই গান সুপারহিট হবেই হবে।
আরে বাবা, হয়েছে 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 হয়েছে। এই এখন তো বাড়ি বাড়ি বলবেন না তো। আর জানেন তো, এই প্রশংসা আমি একদম সহ্য করতে পারি না, কারণ প্রশংসা ওই মনুষ্যত্বর অবলুপ্তি ঘটিয়ে তাকে একবার অহংকারী করে তোলে।
সত্যি আপনার মতো অমায়িক নিরহংকার মানুষ আমি খুব কমই দেখেছি। তাই আপনার কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট, এরপর হয়তো মুম্বাইতে ফিল্মে গান গাওয়ার জন্য আপনার ডাক পড়বে, তারপর অনেক নামি দামি মিউজিক কোম্পানি থেকে গান গাওয়ার অফার আসবে, তখন যেন দয়া করে এই অধমকে আপনি ভুলে যাবেন না।
আরে কি রিকোয়েস্ট বলুন না। আরে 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 মিস্টার মুখার্জি, আপনি কি সব কথাবার্তা বলছেন বলুন তো? আমার সম্পর্কে কখনোই আমার ধারণা পোষণ করবেন না। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যতই বিজি থাকি না কেন, ঠিক ঠিক আপনার জন্য আমি সময় বের করেই নেবো।
Thank you sir, many many thanks. এই খুশিতে সকাল সকাল গরম চা হয়ে যাক।
সরি বিলাসবাবু, আমি তো চা খাই না।
জানি স্যার, সেই জন্য তো আপনার জন্য black coffee।
Okay okay, sure sure sure.
May I come in?
এ কি police?
Yes, police. পুলিশের অবস্থায় কোনো জায়গায় ঢুকতে গেলে কোনো পারমিশন লাগে না, তবু ভদ্রতার খাতিরে পারমিশনটা নিয়ে নিলাম।
কিন্তু আমাদের এই মিউজিক স্টুডিওতে আপনার কি দরকার স্যার?
নিশ্চয়ই গান শুনতে আসেনি।
পান পান এখানে কোথায় পাবেন স্যার? আর বাবা একটু আগে বললেই তো ওই মোড়ের মাথায় দোকানিকে ধমকে চমকে একেবারে সুগন্ধি জর্দা মেশানো বেনারসি পান।
আও তুমি থামবে, কথার মধ্যে বেশি বলুন কেন না। আপনাদের মধ্যে সাগর চ্যাটার্জি কে আছে?
আমি
ও আপনি আপনি তো মহাখরির মালমশাই, এমন পেশাদার ক্রিমিনালদের মতো এত বড় একটা ক্রাইম করেও এখানে সে গান রেকর্ডিং করছেন, মজ মস্তি করছেন, অথচ অথচ চোখে মুখে তার কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না।
এই যে অফিসার, কাকে কোথায় কি কথাগুলো বলছেন একটু ভেবে চিন্তে কথাগুলো বলুন। পুলিশ হলো আপনাকে এইটুকু ভদ্রতা আমি আশা করতেই পারি।
কারণ আপনি আমাকে ভদ্রতা শেখাচ্ছেন, জানেন আমার নাম ইন্সপেক্টর দামোদর কোলে। আমার নাম শুনলেন ক্রিমিনালদের চমকে যায় পিলে।
আমার কোমর হয়ে ঢিলে প্যান্ট যায় খুলে।
জানি তো জানি তো জানি তো, এই আপনাদের তো পুলিশদের না অনেক অনেক ক্ষমতা, আর সেই ক্ষমতার বলে আপনার সাধারণ মানুষকে মিথ্যে কেসে ফাঁসিয়ে ওই জেলে পাঠাতে পারে। পঞ্চাশ হাজার টাকা মাইনে পাওয়া সত্ত্বেও ওই চারশো টাকা দিন মজুরি পায় লরি ড্রাইভারের কাছ থেকে ওই পাঁচশো টাকা তোলা আদায় করতে পারেন। আর অনেক কিছু আপনারা পারেন, যেটা বলতে গেলে এই তিন ঘন্টা যাত্রা পালা তিরিশ দিনও শেষ হবে না। সেই ক্ষমতার বলে ওই সাধারণ মানুষদের সেবা করার মতো প্রবৃত্তি এই আপনাদের মতো পুলিশদের মনে জন্মায় না।
আপনার থেকে অন্য কেউ হলে এতক্ষণে ডান্ডা মেরে ঠান্ডা করে দিতাম।
ওটাই তো পারেন, ওটাই তো পারে। ওই ডান্ডা মেরে ঠান্ডা করতে গিয়ে ওই নিজেরাই যে কখনো একবারে ঠান্ডা মেরে গেছেন সেটাই শুধু বুঝতে পারছেন না।
এই যে অফিসার, তখন থেকে আপনার অনেক হুম্বি তুম্বি আমি সহ্য করছি। আপনি আমারই অফিসে ঢুকে আমার অতিথিকে এভাবে অসম্মান করতে পারেন না, কারণ আমার অতিথির অসম্মান মানে আমারও অসম্মান।
প্রয়োজন হলে আমরা আপনার হায়ার অফিসারের কাছে আপনার নামে কমপ্লেন করবো।
তার আগে একটা খুনির সাবাল করার জন্য আপনাদের কাছে আমি আইনি ব্যবস্থা নেব।
খুনি তো কাকে আপনি খুনি বলছেন?
আপনাকে।
আমাকে? আমি আবার কাকে খুন করলাম?
কারণ আপনি আপনার স্ত্রী স্বর্ণদেবীকে খুন করেছেন।
আমি আমার স্ত্রী সবটাকে খুন?